আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ এটা ভিডিও নিয়ে হাজির হয়েছি যে টাইলস মিস্ত্রি, টাইলস কন্ট্রাক্টর ভালো মানের, বেশি টাকা হলেও তাদের দিয়ে কাজ করাতে হয় কি কারণে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে টাইলস করছে এক কন্ট্রাক্টর মিস্ত্রি দিয়ে। মিস্ত্রি অভিজ্ঞতা বেশি টাকা নিলেও তাদের দিয়ে কাজ করাতে হয় এবং কন্ট্রাক্টর দেখে তার কাজ অন্য জায়গায় করছে সেটা দেখে তারপর আপনারা নিতে হয়। তারা যদি দুই টাকা স্কোয়ার ফিটে বেশি নেয় তারপরও তাদের দ্বারা কাজ করাতে হয়। দেখতে পাচ্ছেন এখানে আমার টাইলস করছে, প্রতিটা লাইন প্রতিটা ই অনেক সুন্দরভাবে কাজ করেছে। এবং এনে বিশেষ একটা ই হচ্ছে কি যে পুটিংটা, যে আপনি টাইলস করার পরে যখন পুটিংটা করবেন, পুটিংটা কিভাবে ভালোভাবে হইলে কিন্তু আপনার টাইলসটা বেশি ফুটে, যে লাগানো সুন্দর হয়েছে, এটা হচ্ছে পুটিংয়ের ভিতরে। দেখতে পাচ্ছেন এই লাইনগুলো পুটিং আপনি এখান থেকে দেখলে বোঝা যাবে যে পুটিংটা কিন্তু বোঝা যায় না যে আপনি পুটিং করছে, এটা পুরো বোঝা যায় যে টাইলস পুরো একেবারে মিলে গেছে। দেখতে পাচ্ছেন পুটিং এমনভাবে করছে, পুটিং ভালোভাবে ময়লা পরিষ্কার করে তারপর পুটিংটা করছে। দেখতে পাচ্ছেন এখানে পুটিং যেইটার সাথে যেই রং মিলে সেই অনুযায়ী পুটিং করছে। দেখতে পাচ্ছেন উপরে আবার অন্য অন্যভাবে সাদার সাথে সাদা পুটিং করছে। এখানে যেইটা যেই সাথে মিলে যায় সেইভাবে পুটিং করছে। দূর থেকে আপনি এখানে দাঁড়ালে বুঝতে সহজে বুঝতে কষ্ট হবে যে এটা পুটিং করছে কি না, আদৌ বোঝা যায় যে পুরো একটা টাইলস, পুরো এই সাইডটা একটা টাইলস, এরকমই বোঝা যাইতেছে। এবং যদি আপনি কম টাকায় টাইলস মিস্ত্রি খুঁজেন তখন সে পুটিংও করবে ওইভাবে, তার টাইলস লাগানো ওইভাবে হবে। দেখা যাবে যে আপনার পুটিং তারা অফ হোয়াইট সাদা, মানে যারা ভালোভাবে অভিজ্ঞ না তারা এইভাবেই কাজ করে থাকে, যেন অফ হোয়াইট আর সাদা পুটিং বাজারে সাধারণত এইটাই পাওয়া যায়। এইটা ভাবে আপনি পুটিং করে দেয়, মানে সাধারণ এরা কষ্ট করতে চায় না যে এই এই জায়গায় এই কালারের সাথে মিলাই দেবো, আবার উপরে এই কালার মিলাই দেবো। তারা কিন্তু একভাবেই এক পুটিং দিয়ে অফ হোয়াইট বা সাদা দিয়ে করে যায়, কখন কিন্তু দেখতে খারাপ দেখায়। এটা হচ্ছে একটা মিস্ত্রিদের গুণ। ভালো মিস্ত্রি কন্ট্রাক্টর হলে তাদেরকে টাকা দিলেও কাজটা সুন্দরভাবে পাওয়া যায়। এই জন্যই আপনাদের কাছে আমার এটা শেয়ার করা। এই কাজটা দেখে ভালো লাগছে, কারণ এটা কিন্তু সময় লাগছে বেশি, তারপরও কিন্তু ওই কন্ট্রাক্টর ভালোভাবে কাজ করছে। এজন্য বলি যে ভালোভাবে বা ভালো মিস্ত্রি দিয়ে এবং কন্ট্রাক্টর নির্বাচন করবেন। যদি দুই টাকা বেশিও যায় স্কোয়ার ফিটে, ভালো মিস্ত্রি এবং কন্ট্রাক্টর দ্বারা আপনার কাজটা করে নেবেন। দেখে আমি আর একটা আপনার দেখাই, আর একটা বাথরুম আছে, এটা তো কিচেনের বাথরুমটা দেখাই কত সুন্দরভাবে তারা করেছে।
দেখেন এইটা দেখেন, আপনার এই এই জায়গা থেকে দাঁড়ায় কোনো উপায় নেই যে আপনার এইটা টাইলস আমি দশ বারো টাইলস দিছি, দেখে দেখতে পাচ্ছেন এমনভাবে পুটিং করছে। আমি এদেরকে কালার কিনে দিছি আর পুটিং কিনে দিছি, যেই জায়গায় যেই কালারটা খাটে ওইটাই আমারে কইরা দিছে। দেখতে পাচ্ছেন কোনো বোঝার উপায় নেই যে এখানে পুটিং করা হয়েছে। দেখতে এমনভাবে করছে পুটিংটা। আপনি অনেকে বলতে পারেন যে এটা টাইলসগুলো বসানোর সময়ই বসানোর সময় একেবারে লাগাই দিছে, না, এইটা অনেক গ্যাপ রেখে এই টাইলস সাধারণত করা হয়। এটার এটার ভিতর থেকে আপনার ময়লাটা বের করা হয়, ময়লাটা বের করার পরে তারপর পুটিং করা হয়েছে। অনেকে বলতে পারেন যে একেবারে লাগাই দিয়েছে দেখে বোঝা যাইতেছে না, না এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অনেক গ্যাপ, এটা দেখতে পাচ্ছেন অনেক গ্যাপ, অনেক গ্যাপের পরে তারা কিন্তু এটা পুটিংটা এমনভাবে করছে বোঝা যাইতেছে না। দেখেন কত সুন্দরভাবে পুটিং করছে। আমি আর একটা আমি বাথরুম দেখাই, দেখেন এই পুটিং করছে, বেসিনের পুটিংটা দেখেন কত সুন্দরভাবে, আপনার বোঝার উপায় নাই যেই রঙের সাথে যেইটা, এটা দেখেন সবুজ, যেইটার সাথে যেইটা মিলে, এখানে সবুজ আবার এখানে কিন্তু সাদা। দেখেন এই পরিমাণ যেই পর্যন্ত সবুজ হচ্ছে ওই পর্যন্তই সবুজ দিছে, পরবর্তীতে আবার হালকা সবুজ দিছে, এটার সাথে হালকা মিলে হালকা সবুজ দিছে। আমাকে ওই যে পুটিং করছে মিস্ত্রি, ওই আমারে বইলা দিছে যে আমার এইটা এইটা আইনা দেন, আমি সুন্দরভাবে কইরা দিই। আর আপনাদের যদি সাধারণত কম টাকায় স্কোয়ার ফিট দেন, তার হিসাব হচ্ছে আমার কাজটা করে দিতে পারলেই আমি এখান থেকে বাঁচি। এইরকমের কম টাকায় কোনো জায়গায় কাজ দেবেন না, দুই টাকা বেশি হলেও। এবং কাজ দেওয়ার আগে অবশ্যই আপনি ওই মিস্ত্রির কাজ অন্য জায়গায় করছে কিনা, কন্ট্রাক্টর করছে, সেই কাজ অনুযায়ী দেখে কাজটা দিবেন। তো এটা এটা দেখতেও আপনার সুবিধা, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করছে। দেখেন এখানে বোঝার কোনো উপায় নাই, যেই পর্যন্ত আপনি লক্ষ্য করছেন এই পর্যন্ত এই পর্যন্তই দিছে। অন্য লোক হলে এখানে শুধু সাদা দিয়েই করে যেত, অন্য কোনো মিস্ত্রি কম টাকায় যদি করতাম। অবশ্যই এগুলো খেয়াল রাখবেন। এই এই জন্যই ভিডিওটি করা। যার কাজ দিবেন, কাজ করবেন, যে কোনো কাজই তার কাজ আগে দেখবেন, কাজ দেখে বিবেচনা করবেন। আপনি চেহারা দেখে বিবেচনা করবেন না যে অনেক পরিচিত এই দেখে না, আপনার কাজের উপর নির্ভর করবে, তার কাজের উপরে নির্ভর করবে সে কাজটা করতে পারবে কি না আদৌ আপনার এই ওই জায়গায়। সবাই ভালো থাকবেন। এটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন এরকমের ভিডিও, যেন আপনাদের পরিচিত কেউ হলে তারা অবশ্যই চিন্তা ভাবনা করে তার কাজটা করাবে। কারণ আপনাদের অনেক টাকা দিয়ে আপনারা ফ্ল্যাট কিনেন বা এই কাজগুলো করান, নিজের বাসার কাজগুলো করাই থাকেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।